এই চেয়ারটার বেস্ট পার্ট হচ্ছে এটার ফোল্ড আনফোল্ডটা। এই যে একটা চাপ দিলেন, এই যে চেয়ার রেডি। চেয়ারটার একটা 360 ডিগ্রি ভিউ দেই আপনাদেরকে, দেখেন। এটার সাথে 13 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি আসছে। একবার চার্জ করলে এটা আপনি ম্যাক্সিমাম 15 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। পুরোটা ম্যাট ব্ল্যাক পেইন্ট করা, ঠিক আছে, আমাদের এই সিগনেচার ম্যাট ব্ল্যাক। এই এখানে একটা লাল বাটন আছে, প্রেস করলাম, এই যে হাত উঠে গেল। সো বোথ হ্যান্ডেই সেম, হাতটা উঠায় ফেললেন, আপনার সাইড থেকে, বিছানা থেকে হোক, সোফা থেকে হোক, আপনি এটাতে উঠে বসতে পারবেন। গাড়ির পিছনে ঢুকায় ফেলতে পারবেন। আপনার যেখানে প্রয়োজন গেলেন সেখানে আবার গিয়ে বের করে আপনি এটা ইউজ করতে পারেন। আবার যদি খোলা দেখায়, এই যে দেখেন, জাস্ট চাপ দিবেন, চেয়ার রেডি। চেয়ারটা মুভ করতে জাস্ট পাওয়ার বাটন পাওয়ার দিবেন, যেদিকে কন্ট্রোলার দিবেন সেদিকেই চলবে, ঠিক আছে। দুইটা টায়ার ফ্রন্ট এবং রিয়ার দুইটাই পাংচার ফ্রি। যারা কম্প্যাক্ট চেয়ার খোঁজেন কিন্তু খুবই ওয়েল বিল্ড চান, এইটা একটা দুর্দান্ত মডেল।